চতুর্ভুজ সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রের আলোচনার অংশ হিসেবে আজকে আমরা আলোচনা করব বর্গক্ষেত্র। আমরা গত টিউটোরিয়ালে আলোচনা করেছি আয়তক্ষেত্র নিয়ে। আজকের বিষয় হলো বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র বলতে কি বুঝি আমরা এবং সেই বর্গক্ষেত্রের বিশেষ বিশেষ যে বৈশিষ্ট্য বা যে সকল বৈশিষ্ট্যগুলো থাকলে আমরা বলতে পারবো যে এই ক্ষেত্রটি বর্গক্ষেত্র, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আশা রাখি আমার সকল শ্রেণীর শিক্ষার্থীবৃন্দই এই বিষয়টি ভালোভাবে দেখবে। আচ্ছা, আমরা বর্গক্ষেত্রে যদি আমরা আলোচনা করতে যাই, প্রথমে আমরা বলতে পারি যে যে চতুর্ভুজ ক্ষেত্রের অথবা যে ক্ষেত্রের আমরা যেটাই বলি না কেন, প্রত্যেকটি বাহুই সমান। চতুর্ভুজ এর ক্ষেত্রে আমরা জানি আমাদের এখানে চারটি বাহু থাকে, তাহলে আমরা বলতে পারি এখানে একটি বর্গক্ষেত্রকে আমরা তখনই বর্গক্ষেত্র বলতে পারি, বা কোনো একটি ক্ষেত্রকে বা কোনো একটি চতুর্ভুজকে আমরা তখনই বর্গক্ষেত্র বলতে পারি যখন আমরা দেখব যে প্রাথমিক যে কথাটি সেটি হলো যে চারটি বাহুই সমান এবং তার প্রত্যেকটি যে অন্তঃস্থ কোণগুলো রয়েছে, এখানে অন্তঃস্থ কোণ চারটি রয়েছে, এই চারটি অন্তঃস্থ কোণই নব্বই ডিগ্রি বা এক সমকোণ। আমরা তো জানি যে একটি বর্গক্ষেত্রের টোটাল কোণ হলো তিনশো ষাট ডিগ্রি। তো সেক্ষেত্রে তো বর্গক্ষেত্রের ক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রে তাদের যে যে অন্তঃস্থ কোণগুলো রয়েছে, এখানে চারটি অন্তঃস্থ কোণ রয়েছে, এই চারটি অন্তঃস্থ কোণই সমকোণ বা নব্বই ডিগ্রি সমান। তো এইভাবে আমরা এটাকে মোটামুটি প্রাথমিকভাবে আমরা বলতে পারি একটি এটি একটি বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের প্রাথমিক যে চিহ্নিতকরণ সেটি হলো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রে যে চারটি বাহু রয়েছে সে চারটি বাহুই সমান হতে হবে এবং তাদের যে অন্তঃস্থ কোণগুলো রয়েছে সেই অন্তঃস্থ কোণগুলো অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে বা এক সমকোণ হতে হবে। এবার যদি আমরা বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য আমরা যদি আলোচনা করি, অর্থাৎ একটি বর্গক্ষেত্র যে বর্গক্ষেত্রই হবে তার জন্য চিহ্নিতকরণ কিছু বিষয় রয়েছে, অথবা যে বৈশিষ্ট্যগুলো থাকলে আমরা আরেকটু ভালোভাবে আমরা জোর দিয়ে বলতে পারবো এই এটি একটি বর্গক্ষেত্র। প্রথমে তো আমরা বললাম যে একটি বর্গক্ষেত্রে চারটি বাহু সমান হতে হবে এবং একটি বর্গক্ষেত্রে যে চারটি অন্তঃস্থ কোণ রয়েছে সে চারটি অন্তঃস্থ কোণ অবশ্যই এক এক সমকোণ হবে বা নব্বই ডিগ্রি সমান হবে। আচ্ছা, এরপরে পরবর্তী যে বৈশিষ্ট্য সে বৈশিষ্ট্যটি হলো একটি বর্গক্ষেত্রের দুটি কর্ণ রয়েছে, এই কর্ণ দুটি অবশ্যই সমান হবে এবং এই কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে। আচ্ছা, এরপরে আরেকটি যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটি হলো একটি বর্গক্ষেত্রের যে কর্ণের দৈর্ঘ্য, এই কর্ণের দৈর্ঘ্যটি বর্গক্ষেত্রটির বর্গক্ষেত্রের যে বাহু রয়েছে, আমরা জানি সকল বাহুই তো সমান, তাহলে এই এই বাহুর রুট টু এর গুণ হবে। অর্থাৎ যদি একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি এখানে এ এ ধরি আমরা, তাহলে কর্ণ হবে রুট টু এ, অর্থাৎ রুট টু বলতে আমরা বুঝি এখানে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান এরকম হবে। তো যাই হোক, আমাদের এই সকল বৈশিষ্ট্য যদি আমরা দেখতে পাই তাহলে আমরা বুঝে নিব এটা একটি বর্গক্ষেত্র। আচ্ছা, এরপরে আমাদের একটি বর্গক্ষেত্রের পরিসীমা কি হবে? যেহেতু আমাদের বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুই সমান, তাহলে আমাদের এখানে পরিসীমা হবে এই চারটি সমান বাহুর যোগফল। অর্থাৎ আমরা যদি এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে A plus A plus A plus A, অর্থাৎ এখানে চারটি এ যুক্ত করলে আমরা কি পাই? ফোর এ পাই। তাহলে একটি বর্গক্ষেত্রের পরিসীমা হবে ফোর এ। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলতে আমরা এখানে খুবই সহজভাবে আমরা বলতে পারি, যেহেতু একটি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই সমান, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। অর্থাৎ আমরা যদি বলি একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ, তাহলে ক্ষেত্রফল হবে এ স্কোয়ার বর্গ একক। এই হলো আমাদের বর্গক্ষেত্র সম্পর্কিত আলোচনা।